Welcome to you to my today's tutorial, dear honorable viewers, teachers and mentors. How are you? I think all of you are well. আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত আমি বিষয়ভিত্তিক ইংরেজি প্রশিক্ষণ ডে ফোর নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে I C T training for all channel থেকে আমরা তিন তিনটি টিউটোরিয়াল করে দিয়েছি, day one, day two, day থ্রির উপরে, এবং অসংখ্য শিক্ষকদের সেই টিউটোরিয়ালগুলো কাজে লাগছে বলে আমাদের জানিয়েছেন। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা আজকে এই টিউটোরিয়াল টি করব এবং পর্যায়ক্রমে আরো দুটি টিউটোরিয়াল আমরা করে দেব। সুতরাং আমাদের সাথেই থাকবেন, আমাদের কাজকে উৎসাহিত করবেন। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের মূল আলোচনায়। আমরা ডে ফোর নিয়ে মূলত আলোচনা করব। ডে ফোরে মূলত চারটি সেশন রয়েছে। সেশন ওয়ান যেটি করা হয়েছে teaching English to large class, teaching second session যেটি রয়েছে early reading and writing, session three introducing reading and session four writing skills. And যে যে জায়গাগুলোতে আমাদের এসবিটির সাথে টিএমটি ট্রেনিং এর সমন্বয় হবে সেটি আমরা এখানে দেওয়া আছে। এটির আলোকে মূলত আমরা বিষয়টি আলোচনা করে দেব। সেজন্য মূলত আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের এসবিটিতে। এসবিটির ডে ফোর সেশন ওয়ান যেটি, সেটি আমরা আলোচনা করছি। Teaching English to large class. We know that we have to face some problem to conduct the class in a large uh, students, large class. So what are the challenges and how can we overcome them? What is the possible solution? In this session we have uh, we mainly discuss uh, about this. Okay, so let us start. Uh, here is the learning outcomes. At first we have to uh, show them the learning outcomes, then activity uh, one by one. Activity one, uh, warm up activities, যেটি মূলত আমাদের টিএমটি ম্যানুয়াল থেকে আনতে হবে, এটি এখান এইটা হবে না। অ্যাক্টিভিটি ওয়ার্ম আপ অ্যাক্টিভিটিসটা আনতে হবে টিএমটি টিএমটি থেকে, যেটি বলা হয়েছে যে activity will be changed by T M T page number one hundred twenty four. আমি সেটি একটু দেখিয়ে দিই। এটি হচ্ছে আপনাদের সেই টিএমটি ম্যানুয়ালের পেজ, এটি এই ওয়ার্ম আপটি দিতে হবে ওখানে। এটি মূলত একটি ইনস্ট্রাকশন জেস্চার যেটিকে বলা হয়েছে, এটা পেয়ার ওয়ার্ক, পেয়ার ওয়ার্কের মাধ্যমে তারা এই এটি করবে। And one gives a gesture দিবে এবং the other say the instruction, কি করতেছে সেটা অন্য বলবে আর কি। ঠিক আছে, এখানে আমি যদি উত্তরটি বলে দিই, মূলত এক একে যেটি সেটি সিট ডাউন, দুইয়ে হচ্ছে লুক অ্যাট, তিনে হচ্ছে লিসেন টু মি বা লিসেন, চারে হচ্ছে যেটা ক্লোজ your বুক, পাঁচে হচ্ছে silent, be silent, keep silent, ছয় হচ্ছে ওপেন your বুক, এবং সাতে যেটি বলা হয়েছে pair work, make a pair or point something. Okay, and activity one we have to follow this. I think uh, You are very clear about this. Then activity two, activity two, activity two and three, activity two and three. এখানে অ্যাক্টিভিটি টু এবং নিচে অ্যাক্টিভিটি টু দেওয়া আছে, মূলত এটি হবে না, এখানে হবে অ্যাক্টিভিটি থ্রি হবে। এটা অ্যাক্টিভিটি থ্রি আর অ্যাক্টিভিটি টু, এই দুটোর জন্য মূলত এখানে যে সময়টা দেওয়া ছিল এটি বাদ হয়ে যাবে। এখানে আমাদের টেন মিনিটস করা হয়েছে, এখানে টেন মিনিটস এবং এখানে টেন মিনিটস করে এটা বিশ মিনিট সময় নেওয়া হয়েছে। এবং এখানে মূলত what problems or challenges we face in a large class, সেটি with the help of the trainee teacher by brainstorming we have to elicit some ideas or points and wrote down on the board, and uh, uh, among that challenges we have to list um, more uh, major seven challenges for teaching English in a large class. সেটি আমাদের ফাইন্ড আউট করতে হবে। একটু দুটি গ্রুপ করে রিসোর্স পেপার তেইশের এ দিয়ে আমাদের এটি সমাধান করতে হবে। এবং এখানে আরেকটি জিনিস দেওয়া আছে, সেই গ্রুপেই তারা কাজ করবে মূলত ষাটটি মেজর চ্যালেঞ্জ নিয়ে। এই ছকের আদলে তারা চ্যালেঞ্জের সমূহ এবং what is what are the possible solution, সেই সলিউশনগুলো এখানে তারা লিখবে। এবং রিসোর্স পেপার তেইশের বি যেটি রয়েছে সেটি দিয়ে মূলত এখান থেকে একটা তারা আইডিয়া নেবে, they have get got a clear idea. এরপর অ্যাক্টিভিটি ফোর যেটা রয়েছে developing an English for today lesson plan, এটি মূলত একটি লেসন প্ল্যান তৈরি করতে হবে এবং এটি মূলত একটি গ্রুপ ওয়ার্ক। এবং এটি লেসন প্ল্যান তৈরি করতে গিয়ে আমরা এখানে যেটি বলা হয়েছে যে আমাদের ডে থ্রি সেশন থ্রিতে যেটি ছিল সেটিকে রেফার করতে পারে এখান থেকে, সেইটির আদলে করতে পারে তারা। এবং এখানে একটি জিনিস মনে রাখতে হবে, এটি কিন্তু আমাদের listening and speaking activity focus, হ্যাঁ মানে this lesson plan must be focused on listening and speaking skill, okay, and they will get only twenty minutes to make a lesson plan. Uh, after making the lesson plan, they will uh, uh, make a demo or simulation class for uh, for this reason. এখানে চারটা গ্রুপের কথা বলা হয়েছে, কিন্তু আমাদের নতুন ম্যানুয়ালে মানে পাঁচটা গ্রুপের কথা বলা হয়েছে, নতুন ম্যানুয়ালে বলা হয়েছে চারটা গ্রুপ, ঠিক আছে। এখানে বলছে twenty minutes for lesson plan, forty minutes for demo, eight minute for each group, okay, eight minute for each group দিতে হবে এবং টু মিনিটস ফর ফিডব্যাক দিয়ে এটি মূলত আমাদের করতে হবে। এবং এখানের যে বাকি কাজ, এটি হলো মূল কাজ, এখানে অন্য যে বিষয়গুলো বলা হয়েছে সেটা will be omitted, is omitted, সেটি বাদ হয়ে যাবে আর কি। এটি হচ্ছে আমাদের একটি। এবং আরেকটি বিষয় বলা দরকার এখানে, very important, when we describe, when the trainee teacher will describe their lesson plan, হ্যাঁ এই we have to supply this question before uh, before uh, describing the lesson plan, and our trainee teacher and uh, every resource person will give them feedback according to these uh, questions.
Okay, এই প্রশ্নের আলোকে মূলত ওই লেসন প্ল্যান ফিডব্যাক দিতে হবে যে লার্নিং আউটকামসটা ইনক্লুড করছে কিনা, ক্লাসরুম ল্যাঙ্গুয়েজ করছে কিনা, তারপর লিসেনিং অ্যাক্টিভিটি কোনোগুলো করেছে আর কি করা যেত কিনা, এরপরে আমাদের যেটি learning outcomes, do you think the learning outcome attach এটি করা হয়েছে কিনা, এই বিষয়গুলোর আলোকে মূলত তারা লেসন প্ল্যানটা আলোচনা করতে হবে এবং you have to give them some feedback, okay, for developing of the lesson plan. Then our next session, our next session means session two, early reading and writing. And what is the what is early reading? What is, what is early reading? Uh, we have to at first uh, focus on early reading and writing. That is very important. Uh, for uh, in our lower primary level, we already know that listening and speaking skill, uh, they are focused, and also we have another two skill, that is reading and writing. Uh, if we look at the consist of English today, class one to five, we found we find that reading and writing in classes one to is quite different from that of class three to five, uh, because we know that in our upper primary level we have to focus on reading and writing. Okay, it is very important for them. So it is very important to a teacher how to teach them in interactive and joyful ways. And then learning outcomes, then introducing stages of early reading. Early reading এটি মূলত আমাদের অ্যাক্টিভিটি থার্টিন যেটি রয়েছে সেটির আলোকে আমাদের করতে হবে। আমাদের যেটি আর্লি রিডিং স্টেজেস যেটা করা হয়েছে, আমরা আর্লি রিডিং স্টেজেস সেটি করতে হবে এবং এখানে টেন মিনিটস তারা সময় পাবে। আমি যদি রিসোর্স পেপার যেটি টোয়েন্টি ফোর এবং ওয়ার্কশিট যদি আমি দেখাই দিই আপনাদের, রিসোর্স পেপার টোয়েন্টি ফোর যেটি করা হয়েছে, এই এখানে রিসোর্স পেপার চ্যালেঞ্জেস গেল, এই যে হচ্ছে resource paper worksheet thirteen, worksheet থার্টিনের আলোকে করতে হবে। এখানে এখানে ওয়ার্কশিট থার্টিনের দুটি জিনিস দেওয়া হয়েছে, একটা হচ্ছে লার্নিং টু রিড এবং অন্যটি হচ্ছে লার্নিং টু রাইট। এখানে লার্নিং টু রাইট যেটা করা হয়েছে এটি কিন্তু আমাদের ওমিটেড করা হয়েছে, অর্থাৎ এখান থেকে শুধুমাত্র আমাদের লার্নিং টু রিড নিতে হবে এবং লার্নিং টু রাইট যেটা ওয়ার্কশিট থার্টিনের অ্যাক্টিভিটি টু যেটা আমরা যেটা বলছি এটি replace by the activity two point one from T M T book থেকে নিতে হবে। এই জায়গাটা এখান থেকে হবে না, ঠিক আছে। এখানে কি নিতে হবে তাহলে টিএমটি বুক থেকে আমাদের এই টিএমটি বুক থেকে আমাদের এখানে কোনটি নিতে হবে সেটি একটু যদি দেখিয়ে দিই তাহলে আপনারা উপকৃত হবেন আশা করছি। এই যে এই জিনিসটা আমাকে এখান থেকে নিতে হবে, টার্মস অফ টিচিং লিটারেসি, ঠিক আছে। এখানে মূলত ছয়টা পয়েন্ট দেওয়া আছে এবং এখানে এ বি সি ডি দেওয়া আছে, এটা মিল ম্যাচিং করা। ম্যাচিংটা যদি আমি একটু বলে দেই তাহলে এ এর সাথে আমরা দেবো সি, দুইয়ের সাথে দেবো বি, তিনের সাথে না দুইয়ের সাথে এ, তিনের সাথে বি, চারের সাথে ই, পাঁচের সাথে এফ এবং ছয়ের সাথে ডি। এই ম্যাচিংটি এখানে করতে হবে, ঠিক আছে।
এটি হচ্ছে রিসোর্স ওয়ার্কশিটের ওয়ার্কশিটের এই জায়গাটা এটি পরিবর্তন হয়ে যাবে। থার্টিনে অ্যাক্টিভিটি ওয়ান ওটা নিতে হবে, অ্যাক্টিভিটি টু নিতে হবে এখান থেকে। এরপরে আমরা আবার আমরা নিয়ে যাচ্ছি আমাদের ম্যানুয়ালে, আমরা ম্যানুয়ালে ফিরে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ম্যানুয়াল। অ্যাক্টিভিটি ওয়ান এখান থেকে নেবো, অ্যাক্টিভিটি টু বাদ যাবে, ওখান থেকে নিতে হবে। এবং অ্যাক্টিভিটি টু যেটা রয়েছে teaching the sounds of single letters, এখানে রিসোর্স পেপার টোয়েন্টি ফাইভ এবং ওয়ার্কশিট এখানে মূলত হবে ফোরটিন, ওয়ার্কশিট ফোরটিন এর সহযোগিতায় এবং রিসোর্স পেপার টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্স এর সহযোগিতায় এবং এই ডেমোটির মাধ্যমে এই জায়গাগুলা আমরা কিভাবে শিক্ষাদান করব সেটি এখানে মূলত দেওয়া আছে। এটি আদলে করতে হবে এবং এই জায়গায় কোনো পরিবর্তন নাই, অ্যাজ ইউজুয়াল এসবিটিতে যেভাবে বলা হয়েছে ঠিক সেইভাবে আমাদের করতে হবে, ঠিক আছে। এরপরে মূলত আমরা আমাদের অ্যাক্টিভিটি থ্রি যেটি রয়েছে, অ্যাক্টিভিটি থ্রিতে যেটি রয়েছে, activity three as S B T follow করতে হবে আমাদের এখানে। এখানে একটি class two unit two lesson three দেওয়া আছে, এটির উপর একটি ডেমো ক্লাস নিতে হবে। ডেমো ক্লাস নেওয়ার পরে the trainee teacher will act as a student of class টুর মতো তারা থাকবে, এটি করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি থ্রি যেটি বলা হলো, অ্যাক্টিভিটি ফোর যেটি হবে এবং অ্যাক্টিভিটি ফোর যেটি আছে সেটি মূলত একই থাকবে, ঠিক আছে। অ্যাক্টিভিটি ফোর যেটা, activity four combining letters to form words, এটি অ্যাজ ইউজুয়াল আমাদের এসবিটিতে যে নির্দেশনা দেওয়া আছে এবং রিসোর্স পেপার সাতাইশের মতো করে এখানে হেল্প নিয়ে এটি করতে হবে। এখানে ডিমন ডিমনস্ট্রেশন নোটস দেওয়া আছে, এটির আদলে ডিমো দেখাতে হবে। অ্যাক্টিভিটি ফাইভে যেটা আছে early reading and writing activity যেটা, এটি করতে গিয়ে আমাদের রিসোর্স পেপার আঠাইশে সহযোগিতা নিতে হবে। তবে অ্যাক্টিভিটি ফাইভ যেটি করা হয়েছে এবং এই জায়গাটা could be replaced by a new worksheet from T M T book page একশো সাতাশি থেকে একশো উননব্বই, যেটা আমাদের অ্যাপেন্ডিক্স সতেরো পয়েন্ট তিনে দেওয়া আছে, আর্লি লিটারেসির উপরে করছে যেটা, ঠিক আছে। অর্থাৎ এই এই জায়গাটায় আমাদের যে ওয়ার্কশিট যেটা, সেখানে এখানে যদি ওয়ার্কশিট লেখা নাই, কিন্তু এখানে worksheet worksheet from E F T book থেকে নিতে হবে, সেটি আমি আপনাদের একটু দেখিয়ে দিই। টিএমটি বুক থেকে টিএমটি বুক থেকে আমাদের সেই ওয়ার্কশিটটি নিতে হবে। টিএমটি বুকে আমরা চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের টিএমটি বুক এবং টিএমটি বুকের এখানে আমাদের কত পৃষ্ঠা, আমাদের সাঁইত্রিশ পৃষ্ঠার যে ম্যানুয়াল দেওয়া আছে সেই ম্যানুয়ালের আঠাইশ পৃষ্ঠা আমাদেরকে নিয়ে যেতে হবে। এটি এটি মূলত হবে ওখানে অ্যাপেন্ডিক্স সতেরো পয়েন্ট তিন আর্লি লিটারেসি। এখানে মূলত কয়েকটা পয়েন্ট দেওয়া আছে, আটটা পয়েন্ট দেওয়া আছে। এই আটটা পয়েন্টকে এলোমেলো দেওয়া আছে, অর্থাৎ রিয়ারেঞ্জ করে অ্যারেঞ্জ করতে হবে এগুলাকে সুন্দর করে, কোনটার পর কোনটা হবে। এখানে প্রথমে এক, তারপর দুই, তারপর তিন, চার, পাঁচ কিন্তু নিচের থেকে আসবে পাঁচ, এবং ছয় আবার উপরে, তারপর সাত আবার নিচে, এবং আট হচ্ছে উপরে। এইভাবে যদি আমরা সিরিয়ালি সাজাই তাহলে আমরা মূলত আর্লি লিটারেসির ক্ষেত্রে যে ধাপগুলো অনুসরণ করি সেই ধাপগুলো আমরা খুঁজে পাবো। তো এই হচ্ছে আমাদের রিসোর্স পেপার টিএমটি বুক থেকে যেটি মূলত নিতে হবে সেটি আমরা দেখিয়ে দিলাম, এবং এটা হবে অ্যাক্টিভিটি ফাইভ যেটি সেই জায়গাটা এটি হবে। আমরা মনে হয় আমাদের সেশন টু যেটি আমরা রয়েছে সেটি আলোচনা করে দিলাম। Then next session session three যেটি ইন্ট্রোডিউসিং রিডিং এর উপরে করা হয়েছে। We know that we have two types of reading, that is silent reading and uh, loud reading, and what is the importance of silent reading, what is the importance of loud reading, what are the receptive skills. We know that reading is a receptive skill. Uh, by reading we receive many type of information, uh, so it is very important. And uh, so now our session is introducing reading, learning outcomes, learning outcomes and identify the ways of teaching reading. এখানে ways of teaching reading এর ক্ষেত্রে মূলত আমাদের অ্যাক্টিভিটি ওয়ান যেটা, সেটির মধ্যে একটা ওয়ার্কশিট দেওয়া আছে। এই ওয়ার্কশিট এখানে মূলত ফিফটিন দেওয়া আছে, এখানে থার্টিন দেওয়া আছে, এটি মূলত হবে ফিফটিন, ঠিক আছে। ওয়ার্কশিট ফিফটিন এর হেল্প নিয়ে করতে হবে আমাদের এটি, এবং ওয়ার্কশিট ফিফটিন এবং এখানে দুটো কোশ্চেন দেওয়া আছে, এই দুটি কোশ্চেনের আলোকে মূলত এটি করতে হবে, ঠিক আছে। আমরা যদি একটু ওয়ার্কশিট এবং আমাদের রিসোর্স পেপার টোয়েন্টি নাইন যেটি, এটির আদলে এটি করতে হবে। আমরা মনে উত্তরটি পেয়েছি। এখানে মূলত আমাদের একটি কেস স্টাডিজ দেওয়া আছে, কেস স্টাডিজ, এবং with the help of the case studies we have to find out what teacher is the most effective for developing his or her student reading skill and why. এই এইটার উত্তর মূলত ওখান থেকে খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি ওয়ান গেল। এখন অ্যাক্টিভিটি টু যেটা আছে এখানে describing the three stages of reading, এটি মূলত আমরা জানি we have already discuss pre listening, while listening and post listening. And uh, regarding with reading we have also three stages, that is uh, pre-reading, while reading and post reading. And with the help of uh, resource paper thirty we have to uh, do this uh, uh, work. And day five session two, uh, here is also given a uh, lesson plan, মানে worksheet, সেটির ওয়ার্কশিট এন্ড রিসোর্স পার্ট, সেটি ওখান থেকে আমরা নিতে পারবো। আমরা এখানে রিসোর্স পেপার থার্টিন যেটি দেওয়া আছে সেটি যদি আমরা একটু দেখি, রিসোর্স পেপার থার্টিনে মূলত কি দেওয়া আছে। রিসোর্স পেপার থার্টিন Resource paper twenty four, twenty five, twenty six, twenty seven and twenty. এই যে কেস স্টাডি যেটা আমরা বললাম, three teacher, teacher A, teacher B, teacher C and what teacher. এখানে একটা রিসোর্স পেপার সিক্সটিন যেটি দেওয়া আছে, এটি আমাদের একটু পরে বলছি। এটি মূলত একটি ওয়ার্কশিট এবং প্রি রিডিং এ কি কি অ্যাক্টিভিটিস, পোস্ট রিডিং এ কি কি অ্যাক্টিভিটিস, সেগুলো মূলত করতে হবে। আমরা যেটি রিসোর্স পেপার থার্টিন, এই হচ্ছে আমাদের রিসোর্স পেপার থার্টিন এবং রিসোর্স পেপার থার্টিনের ক্ষেত্রে একটু চেঞ্জ আছে, সেই জন্য আমি এটি ফোকাস করতে চাচ্ছি। মূলত রিসোর্স পেপার থার্টিনে আমাদের প্রি রিডিং এবং আফটার রিডিং বা পোস্ট রিডিং যেটা, এটা মূলত ঠিক থাকবে, ঠিক আছে ঠিক আছে। আর এখানে আমাদের ওয়াইল রিডিং এর ক্ষেত্রে এটা এখান থেকে আমরা এটা আমাদের ইএফটি বুক থেকে, টিএমটি বুক থেকে নিতে হবে, টিএমটি বুক থেকে নিতে হবে। টিএমটি বুকের বুককে আঠাশ চোদ্দ পয়েন্ট আঠারো পয়েন্ট চার পেজ নম্বর একশো দুইতে যেটি রয়েছে সেটি এখানে নিতে হবে, আর এটি বাদ দিয়ে মূলত ওই বিষয়গুলো বলতে হবে। সেটি যদি আমি আপনাদের একটু দেখিয়ে দেই যে আঠারো পয়েন্ট ফোরে কোনটা দেওয়া আছে, আঠারো পয়েন্ট ফোরে মূলত দেওয়া আছে এই বিষয়গুলা, ঠিক আছে। এই বিষয়গুলো দেওয়া আছে আঠারো point four reading for primary, যেটা এখানে মূলত হোয়াইল রিডিং অ্যাক্টিভিটিস কি কি হয় ওইটার বাদ না, ওইটার সাথে এগুলো আমরা অ্যাড করে দেবো, ঠিক আছে। আগে যে আমাদের এসবিটিতে যেটা দেওয়া আছে ওটার সাথে we have to add something new here, other while activities কি কি আছে, যেমন কুইজ হতে পারে, তারপরে রিডিং রেজ হতে পারে, জকিং জিগস হতে পারে, হ্যাঁ, জাম্বল জাম্বল টেক্সট হতে পারে, তারপরে রানিং ডিটেকশন হতে পারে, এই বিষয়গুলা মূলত এখানে অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। এটি মূলত এখানে বলা হয়েছে, এটি সেশন থ্রিতে আমরা অ্যাক্টিভিটি যেটি আলোচনা করছি সেই জায়গাটায় হোয়াইল রিডিং, পোস্ট রিডিং এবং প্রি রিডিং এর যে বিষয়টা আমরা আলোচনা করলাম, এই হোয়াইল রিডিং এর ক্ষেত্রে ওই বিষয়গুলো অ্যাড করে দিতে হবে। এটি মূলত আমাদের রিসোর্স পেপার থার্টিন আলোচনা গেল। এবং এরপরে identify the activities used in simulation, সিমুলেশনে কি কি কাজ করবে, এটা অ্যাক্টিভিটি থ্রি, যেটি অ্যাক্টিভিটি থ্রিতে মূলত আমাদের এখানে রিসোর্স পেপার যেটি বলা হয়েছে এটি হবে না, রিসোর্স পেপার সিক্সটিনের আলোকে করতে হবে এটি, ঠিক আছে। রিসোর্স পেপার সিক্সটিনের আলোকে এই কাজটি করতে হবে। এবং after the session we have also some two question including the session by telling, এখানে একটি মেসেজ রয়েছে, এই মেসেজটি কিন্তু আমাদের স্টুডেন্ট ট্রেনিং টিচারদের বলতে হবে। সেটি হচ্ছে the silent reading skills are necessary for students for for study, for future work, for pleasure. Silent reading কেন দরকার? আর reading aloud is unnatural and not something we do in real life very often. We want to teach our students skill that we help them in real life. However, reading aloud is helpful for the beginning learners for beginning familiar with the letters, words and uh, sounds. I think uh, this is very clear to you. And we have two questions for uh, recap the session. What are the stages of reading classes? How will you implement this uh, learning in your school? And next session and last session, day four, session four, writing skill. Uh, at first we have to uh, describe uh, about, about something uh, writing, and that is alphabet, word, phrase, sentences. Okay, then learning outcomes, then activity one, warm up activities. Warm up activities as usual, uh, here যেটা এখানে যেটা আছে সেটি ভাবে করতে হবে। এখানে আমরা যে ওয়ার্ম আপ অ্যাক্টিভিটিস দেওয়া আছে সেটি হচ্ছে একটা বাক্য বলতে হবে এবং একটা বাক্যের মাঝে মাঝে শব্দগুলা বাদ দিয়ে কি বলতে হবে, বিপ, এই শব্দগুলো বলতে হবে। যেখানে বিপ বলবে তারা সেখানে ড্যাশ দিবে, মানে ট্রেনিং টিচাররা পরবর্তীতে ওই জায়গাগুলোতে কি হবে সেটি তারা খুঁজে বের করবে এবং এই যে খুঁজতে গিয়ে যে লেখার বিষয়টা চলে আসবে। So our session is about writing, okay, the importance of writing. Activity two তে যেটি বলা হয়েছে identify different writing activities of in the E F T book, অর্থাৎ already we have practiced two activities, that is listening and speaking, and we have also other two activities, that is uh, writing and reading. And reading, uh, writing, uh, for writing we have to do something. For this reason at first we have to make five groups, পাঁচটা গ্রুপ করতে হবে এবং ক্লাস ফোর এর লেসন থার্টি পেজ এত থেকে অ্যাক্টিভিটি বি, সি এবং ডি এটি গ্রুপ ওয়ার্ক হিসেবে দিতে হবে এবং গ্রুপ ওয়ার্ক শেষে প্লেনারি সেশনে আলোচনা করতে হবে। এখানে মূলত control writing, guided writing and free writing এর যে বিষয়গুলো থাকে সেটি মূলত তারা খুঁজে বের করতে পারে কিনা। এবং এখানে বি হবে হচ্ছে কন্ট্রোল রাইটিং, সি হবে হচ্ছে গাইডেড রাইটিং এন্ড ডি হবে free hand writing. Okay, next আমাদের যেটি রয়েছে অ্যাক্টিভিটি থ্রি যেটি রয়েছে, অ্যাক্টিভিটি থ্রিতে আমাদের একটা চেঞ্জ আসতে হবে। এটা হচ্ছে identifying the characteristics of control and guided writing activities. ঠিক আছে, এখানে একটা ডেমোর মতো দেওয়া হয়েছে, কিন্তু অ্যাক্টিভিটি থ্রিটা এখান থেকে নেওয়া যাবে না। অ্যাক্টিভিটি থ্রি মূলত আমাদের নিতে হবে টিএমটি বুক থেকে। টিএমটি বুক থেকে টিএমটি বুকের কত পেজে যাবো আমরা? এখানে বলছে two point three three point two, two point three three point two মূলত আমাদের টিএমটি বুকে যেটি রয়েছে সেটি আমি একটু আপনাদের দেখিয়ে দিই কাদের সুবিধার্থে। আমাদের এই হচ্ছে সেই two point three three point two, যেটি আমাদের টিএমটির বুক পেজ নম্বর দুইশো চুয়াল্লিশ, তিনশো, তিনশো দুই আছে। এখান থেকে মূলত রাইটিং এর ক্ষেত্রে কিছু বিষয় রয়েছে, প্র্যাকটিসের ক্ষেত্রে, রাইটিং প্র্যাকটিসের ক্ষেত্রে সেটির জন্য এই ওয়ার্কশিটটা দেওয়া হয়েছে। এখানে কোনগুলো গাইডেড রাইটিং, কোনগুলো কি, এই বিষয়গুলো করতে হবে। এখানে মূলত এ থেকে এফ পর্যন্ত অ্যাক্টিভিটিস দেওয়া হয়েছে এবং এটা কোনটা কিছু পিকচার দেওয়া হয়েছে, কোনগুলো আমাদের লোয়ার প্রাইমারির জন্য এবং কোনগুলো আপার প্রাইমারির জন্য সেটি খুঁজে বের করতে হবে। ঠিক আছে, এই অ্যাক্টিভিটিস গুলো আমাদের বইতে রয়েছে। আমরা যদি একটু উত্তরটা বলে দেই তাহলে আমাদের এ যেটি রয়েছে এটি মূলত ক্লাস ফাইভ এবং বি হচ্ছে ক্লাস ওয়ান, সি হচ্ছে ক্লাস টু এবং ডি হচ্ছে ক্লাস থ্রি টু ফাইভ আমরা বলতে পারি, ফোরেও আছে এই বিষয়গুলা। তারপরে ক্লাস ইটা হবে হচ্ছে ক্লাস ওয়ান এর জন্য, ওয়ান ইভেন টু তেও থাকতে পারে। এপে হচ্ছে ক্লাস ফোর এবং ফাইভ। এই কাজটি মূলত এখানে অ্যাড করতে হবে। ঠিক আছে, এটি গেল আমাদের, এটি এটা অ্যাক্টিভিটিস থ্রিতে এটা করতে হবে। এরপরে আবার অ্যাক্টিভিটি ফোর আছে। Activity four as usual from এই জায়গার থেকে করতে হবে, এসবিটি থেকে, এবং এখানে রিসোর্স পেপার বত্রিশ এর সহযোগিতা নিয়ে কন্ট্রোল এবং গাইডেড রাইটিং এর যে অ্যাক্টিভিটিস এবং কিভাবে ক্যারেক্টারিস্টিক্স কি, সেই বিষয়গুলা এখানে তিনটা পয়েন্ট দেওয়া আছে। এই তিনটা পয়েন্ট আলোচনা করে দিতে হবে। Students have a lot of support right with the language. The language is controlled by the teacher. Students have little or no choice. The focus of the activity on the accuracy, mistake should be corrected. Okay, এইটার আদলে মূলত এটি করতে হবে এবং রিসোর্স পেপার বত্রিশে হেল্প করতে হবে, হেল্প নিয়ে এটি করতে হবে। এরপর অ্যাক্টিভিটিস ফাইভ যেটা, অ্যাক্টিভিটি ফাইভ যেটা challenges of a free writing activities এর ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো আছে সেটা বোর্ডে লিখে ব্রেনস্টর্মিং এর মাধ্যমে মূলত we have to find out the idea and carry out the demonstration in the box below. এটার আদলে একটি ডেমনস্ট্রেশনের আয়োজন করতে হবে। এই হচ্ছে মূলত আমাদের সেশন ফোর এর activity five and this is the last activity, এবং এখানে we already have two questions. Okay dear teacher, no more today. I think uh, this uh, discussion is very helpful uh, to you, and uh, next session, next um, thanks for watching the video. দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভ কামনা।